হাই ডিয়ার স্টুডেন্ট, আমি ইব্রাহিম আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা খুব সহজে একটা অ্যাপ্লিকেশন, একটা লেটার এবং একটা ইমেইল লিখতে পারো, তাও আবার মুখস্থ না করেই। তোমাদের কোনো কিছুই পড়তে হবে না, জাস্ট ভিডিওটা দেখো। এই তিনটের যেটাই আসুক না কেন তোমরা ইজিলি পারবা, পারবা, পারবা। এখন এই ভিডিওটা কাদের জন্য? তুমি যদি ভালো একটা স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এই ভিডিও থেকে স্কিপ করে যাও, অন্য কোনো টিচারের ভিডিও দেখো। এখানে শুধুমাত্র টেকনিক ওয়াইজ কিছু একটা দেখানো হয়েছে, যাতে করে যারা দুর্বল স্টুডেন্ট আছো তারা তারা যাতে এক্সামটা কোনোভাবে পাস করতে পারো। তো চলো আর কথা বলবো না, ভিডিওটি শুরু করে দিই। প্রথমে আমি কথা বলবো অ্যাপ্লিকেশন নিয়ে। অ্যাপ্লিকেশনের প্রথমে আমাদের শুরুতে দিতে হবে ডেট। এই জায়গায় আমি সেই ডেটটাই দেব যেদিন আমি এটা লিখতেছি। এখন এটা লিখবো কার কাছে? যদি আমি মনে করি হেডমাস্টারের কাছে লিখবো, হেডমাস্টার। যদি মনে করি আমি কলেজে পড়ি, আমি প্রিন্সিপালের কাছে লিখবো, প্রিন্সিপালের কাছে। তো এরপর হচ্ছে আমি যেই স্কুলে পড়ি বা যেই কলেজে পড়ি সেই জায়গাটার নামটা এখানে আমি উল্লেখ করব। যেমন আমি যদি একটা স্কুলে পড়ি, আমি এখানে একটা স্কুলের নাম দিছি, যেমন সম্মিলনী সেকেন্ডারি স্কুল বঙ্গেশ্বরদি। এখন এই যে যে স্কুলটা, এটা কোথাও না কোথাও তো অবস্থিত, সেই জায়গাটার নাম দেবো। যেমন আমাদের এই সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়টা ফরিদপুর সদর, ফরিদপুরে অবস্থিত। এরপরে আমি দেবো হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টে এখানে আমি কিভাবে দিতে পারি? Application for setting up a school canteen হতে পারে, তা কমন রুম হতে পারে, কম্পিউটার ক্লাব হতে পারে, যে কোনো কিছু। আমি যদি এখানে দিই application for setting up a computer club, এতটুকু দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এইখানে শুরু করব, একটু স্পেস আমরা দেব, দেওয়ার পর এখানে লিখবো sir, sir we beg. We কেন দিচ্ছি? কারণ আসলে কম্পিউটার ক্লাবটা আমার একার জন্য না, এটা অনেকেই ব্যবহার করবে, এই জন্য আমি উই ব্যবহার করব। We beg most respectfully to state that we the student of your school, সবিনয় নিবেদন এই যে আমরা কিছু স্টুডেন্ট আপনার স্কুলের। Our school is, আমাদের স্কুলটা one of the best school in Faridpur, ফরিদপুরের মধ্যে সবচেয়ে ভালো স্কুল হচ্ছে আমাদেরটা। বাট কিন্তু we have no, এইখানে আমি বিষয়টা দেবো কম্পিউটার ক্লাব। আমাদের স্কুলটা অনেক ভালো স্কুল, কিন্তু আমাদের কোনো কম্পিউটার ক্লাব নেই ইন our school, আমাদের স্কুলে। So we need a computer club, সুতরাং আমাদের একটা কম্পিউটার ক্লাব প্রয়োজন। এরপর একটু স্পেস দিয়ে নিচের দিকে আসবো। May we therefore pray and hope that you would be kind enough to grant this application. এই লাইনটা আমরা দিয়ে দিব, একদম টোটাল মুখস্থ, যা আছে টোটাল মুখস্থ করে ফেলবো। এরপর হচ্ছে your most obedient pupil, আপনার চোখের মণি। এইখানে আমি আমি যদি লিখে আমার নামটা ব্যবহার করতে পারি, আমার নামটা ব্যবহার করব। এবং এটা তো সবার পক্ষে ছিল, এই জন্য আমি লিখবো on behalf of the student of class nine হোক বা অল স্কুল হোক, যেটা হোক আমি সেটা এখানে বসাই দেবো। এবার আমি কথা বলবো লেটার নিয়ে।
তো লেটারটাও খুব সহজে কিভাবে লেখা যায় সেটার স্ট্রাকচার এখানে দেয়া আছে, শুধুমাত্র কোথায় কি লিখতে হবে সেই ব্যাপারে একটু জানতে হবে। ফার্স্ট আমাদের কি ডেট, একটা আমি ডেট দিব, কোন ডেটে আমি লিখতেছি, এবং ঠিকানা, এখানে ঠিকানাটা দেবো কার, যে ব্যক্তি লিখতেছে চিঠিটা শুধুমাত্র তার। যদি আমি লিখি আমার ঠিকানা। এরপর হচ্ছে ডিয়ার, আমার ফ্রেন্ডের কাছে যদি লিখি তাহলে আমি লিখবো যে my dear friend, আব্বুর কাছে যদি লিখি my dear father. এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, প্রশ্নে যা বলে সেই অনুযায়ী আমি আগাবো। এরপর হচ্ছে at first take my love, প্রথমে আমার ভালোবাসা নিও। I hope you are well by the grace of Allah, আমি আশা করি তুমি ভালো আছো আল্লাহ তাআলার রহমতে। You also asked, you also asked, তুমি আরো জিজ্ঞেস করেছিলে how I am, আমি কেমন আছি। তো I am also fine, আমি ভালো আছি। I received your letter, আমি তোমার চিঠিটি পেয়েছিলাম ইয়েস্টারডে, গতকাল। You wanted to know, তুমি জানতে চেয়েছিলে অ্যাবাউট that, কোন একটা বিষয় নিয়ে তো সে জানতে চাইছে, কোন একটা বিষয় নিয়ে জানতে চাইছে, সে বিষয়টা দেব। এখানে যদি বলি যে you wanted to know about my preparation of exam, এক্সামের প্রিপারেশন আমার কেমন চলছে সেটা আমি এখানে লিখব। এরপর একটা লাইন দেবো, now I am writing about it, এখন আমি এই বিষয় সম্পর্কে লিখতেছি। এই আউল ফাউল পেঁচাল পাড়ার কারণ হচ্ছে আমার বডিটা যাতে বড় হয়, বডি যত বড় হবে তাহলে আমার বানায়, যারা বানায় আমরা লিখতে পারি না, অন্তত একটা লাইন দুইটা লাইন, এখানে দুই তিন লাইন যাই দিই, চাইলে বেশিও দিতে পারো, যদি মনে করো যে না আমি একটা লাইন দেবো দুইটা লাইন দেবো তাতেও হয়ে যাবে। একটু স্পেস দিয়ে নিচের দিকে এসে নো মোর টুডে, আজ আর নয়। গিভ my সালাম, আমার সালামটা দিও, টু your parents, তোমার পিতামাতাকে, and love to the youngers, এবং বাচ্চাদের জন্য রইল ভালোবাসা। এটুকু শেষ। এরপর your friend, আমি লিখতেছিলাম না, এইখানে হবে আমার নাম, মানে ওরই তো আমি লিখতেছি তোমার ফ্রেন্ড অমুক, এখানে আমার নাম দিয়ে দেবো। এটা গেল এক পেজের কাজ, এটা এক পেজে করবা বাম পাশের পেজে। এবং পরবর্তী পেজে যায় আমরা কি করব, একটা খাম লেখার চেষ্টা করব, খামটা দিয়ে দেব। খামটা কেমন হবে, আমাদের এই জায়গায় কম্পোজ করার সময় স্টাম্পটা নিচে চলে আসছে, একদম এখান থেকে এরকম দিয়ে এই এক পাশেই আমরা স্টাম্প লেখার চেষ্টা করব। এখানে ফ্রম হচ্ছে আমার নিজের সমস্ত বেসিক ইনফরমেশন আমি দিব, টুতে হচ্ছে তার ইনফরমেশন দিব যার কাছে যাবে। যেমন ফ্রম আমার যে নাম সেই নামটা দিব, আমার যে ঠিকানা সেই ঠিকানাটা দিব। টু হচ্ছে কার কাছে যাচ্ছে তার নাম এবং তার যে ঠিকানা সেটা। এভাবে লিখলে আশা করি হয়ে যাবে। যে কোনো লেটার আসুক না কেন তোমরা শুধু এই জায়গায় সাবজেক্টের এই জায়গাগুলো চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। এরপর আর একটা আছে, সেটা হচ্ছে আমাদের ইমেইল। ইমেইলটা আমি এখন দেখাচ্ছি।
এবার আলোচনা করব হচ্ছে একটা মেইল সম্পর্কে। একটা ইমেইল হচ্ছে আমরা ফোনে যেভাবে মেইল পাঠাই সেরকম, কিন্তু খাতারটা স্ট্রাকচারটা একটু আলাদা হবে। এখানে চারটা জিনিস আমি ফার্স্টে দিয়ে দেবো। From, to, send, subject. From হচ্ছে যেই ঠিকানার থেকে মেইলটা যাবে, টু হচ্ছে যার কাছে যাচ্ছে, সেন্ড হচ্ছে আমি কখন এক্সাক্ট পাঠাইলাম, সাবজেক্ট যে বিষয়ে লিখতে বলে আমি সেই বিষয়ের নামটা দেব। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই যে ফার্স্টে যেই মেইলটা লিখলাম, মেইলের মধ্যে কোনো স্পেস রাখা যাবে না, মানে কোনো ফাঁকা রাখা যাবে না। আর এই যে ফার্স্টের যেই ওয়ার্ডটা থাকে সেই ওয়ার্ডটা কখনোই আমি বড় হাতের দিব না, ছোট হাতের, মেইলটা ছোট হাতেরই সাধারণত হয়। তো ফ্রম হচ্ছে যেখান থেকে যাবে, যেমন Ibrahim nine eight two zero at the rate Gmail dot com, এখান থেকে যাচ্ছে মেইলটা, যাবে কার কাছে, Emon forty five eighty six dot Gmail dot com, এখানে যাবে। এখন সেন্ড হচ্ছে আমি সানডে, স্যাটারডে সানডে, রবিবারে পাঠিয়েছি বিশে জুলাইতে, এবং সেটা দুই হাজার পঁচিশ সালে ছিল এবং রাত্রি দশটায়। সাবজেক্ট হচ্ছে যে বিষয়ে লিখতে বলে, এখানে যদি দেই যে কনগ্রাচুলেশন, মানে congratulation of your brilliant success বা your hospitality, তোমাদের বাসায় গেছিলাম, তোমাদের বাসার থেকে আমাকে সুন্দর খাওয়াইছে, এই বিষয়ে একটা হসপিটালিটি জানাবো, যেটা হয় যে সাবজেক্ট আমি সেটা এখানে দিব। এরপর এই যে সেই একদম চিঠিতে যে যা যা ব্যবহার করেছিলাম আমরা এটাতে ঠিক তাই তাই ব্যবহার করব। At first take my love, প্রথমে আমার ভালোবাসা নিও। I hope you are well by the grace of Allah, আল্লাহর রহমত তুমি ভালো আছো। You also ask, তুমি জিজ্ঞাসা করেছিলে how I am, how I am, আমি কেমন আছি। I am also fine, আমি ভালো আছি। I received your email, লেটারের জায়গায় লিখেছিলাম কি I received your letter yesterday, আর এখন লিখলাম যে I received your email yesterday, তোমার ইমেইলটা আমি গতকাল পেয়েছিলাম। You wanted to know, তুমি জানতে চেয়েছিলে অ্যাবাউট that, about that. যদি আমি বলি যে তুমি জানতে চাইছিলে আমার প্রিপারেশন কেমন এসএসসি এক্সামের, তো আমি এই যা সেই বিষয়টাকেই লিখে দেবো। এরপর লিখবো now I am writing about it, এখন আমি এটা সম্পর্কেই লিখছি। এরপরে তুমি এখন মেইলের ব্যাপারে দুই থেকে লাইন, দুই তিন লাইন বা এক লাইন যা পারো দিতে পারো। তার একটু নিচের দিকে এসে লিখবো নো মোর টুডে, আজ আর নয়। Give my salam to your parents, তোমার আব্বু আম্মুকে আমার সালাম দিও। And my love to the youngers, এবং আমার ভালোবাসা রইল বাচ্চাদের প্রতি। Your name, তোমার নামটা দিয়ে দেবা। হয়ে গেল একটা ইমেইল।